তৃতীয় বিশ্বযুদ্ধ কি লেগেই গেল? গোলাবারুদের উত্তাপ ছড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্য জুড়ে। Iran Israel এর সংঘাতের মধ্য দিয়ে যেন তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে বিশ্ব, এমনটাও বলছেন অনেকে। সময় যত গড়াচ্ছে, পরিস্থিতি ততটাই খারাপ হচ্ছে। পাল্টাপাল্টি হামলায় উদ্বেগ উত্তেজনা বাড়ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর ও Iran এর সাথে পারমাণবিক চুক্তির বোঝাপড়া চলাকালীন Israel যেন মনে মনে এক বিরাট হামলা করার ছক কষে রেখেছিল। পারমাণবিক ইস্যুতে Iran যদি নমনীয় না হয় তবে ট্রাম্পের হুকুমের তোয়াক্কা না করে হলেও যেন Israel হামলার জন্য বদ্ধপরিকর ছিল। যে চিন্তা সেই কাজ। শুক্রবার Israel এর হামলার মধ্য দিয়ে শুরু হয়ে যায় যুদ্ধ। Israel Iran এর এই সংঘাতকে তৃতীয় বিশ্বযুদ্ধ বলে অভিহিত করেছেন Russia র সশস্ত্র বাহিনীর প্রধান একান্ন বছর বয়সী আপতি আলাদিনোভ। টেলিগ্রামের এক পোস্টে তিনি দাবি করেছেন, নতুন মোড় নেওয়ার পাশাপাশি যুদ্ধ ইতোমধ্যে একটি গতি পেয়েছে। যুদ্ধ ইতোমধ্যে শুরু হয়ে গেছে। এটি তৃতীয় বিশ্বযুদ্ধ। নতুন সেনা নিয়োগ দিয়ে Russia কেও যুদ্ধের জন্য প্রস্তুত থাকার কথা বলেন তিনি। পশ্চিমা দেশগুলোর সাথে দীর্ঘদিন ধরেই এক টানাপোড়েন চলছিল মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে। চাপ বিরাজ করছিল নানা ইস্যুতে। সে চাপ উদ্গীরণ হলো গত কয়েকদিনে। Iran এ Israel এর অপারেশন রাইজিং লায়ন শুরুর মধ্য দিয়ে যুদ্ধ এখন করুণ বাস্তবতায় রূপ নিয়েছে। Israel এর এই হামলার প্রতিবাদে বসে থাকেনি Iran ও। শনিবার তারাও একের পর এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় Israel এর উপর। দুই দেশের এমন হামলা পাল্টা হামলার ফলে বিশ্বজুড়ে চরম অস্থিরতা বিরাজ করছে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy.